হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another new blog. সকালে বাজার থেকে কিছু মাছ কিনে নিয়ে এসেছি। চচ্চড়ির জন্য আলু বেগুন কেটে নিচ্ছি। এখন তরকারির জন্য আলু বেগুন কেটে নিচ্ছি। এখন সবগুলো মাছ কেটে নিচ্ছি। এখন ভালো করে মাছগুলো ধুয়ে পাবদা মাছগুলো লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। আজকে রান্না করব আলু বেগুন দিয়ে পাবদা মাছের ঝোল আর পাঁচমেশালি মাছের চচ্চড়ি। পাবদা মাছ রান্না করার জন্য প্রথমে কড়াইতে সরিষার তেল দিয়ে পেঁয়াজ ও লবণ দিয়ে পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এরপর আদা রসুন দিয়ে দিয়েছি। এরপর পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া ও সামান্য পানি দিয়ে মশলা কষিয়ে নিয়েছি। মশলা কষে গেলে আলু বেগুন ও সামান্য পানি দিয়ে ঢেকে আলু বেগুন কষিয়ে নিব। কষানো হয়ে গেলে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। এখন পাবদা মাছগুলো দিয়ে দিব। এখন ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। আর এই হলো আমার তরকারির ফাইনাল লুক। আজকে পাঁচ মিশালি কিছু মাছ দিয়ে চচ্চড়ি করব, এই জন্য হলুদ, লবণ, সামান্য তেল ও পানি দিয়ে মাছ জাল দিয়ে নেব। কড়াইতে সরিষার তেল দিয়ে পেঁয়াজ, মরিচ, লবণ দিয়ে লাল করে ভেজে নেব। এরপর পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া ও সামান্য পানি দিয়ে মশলা কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আলু বেগুন দিয়ে দিব। এখন সামান্য পানি দিয়ে ঢেকে আলু বেগুন সিদ্ধ করে নিব। এখন জাল দেওয়া মাছগুলো দিয়ে দিব।
পোড়া পোড়া করে নামিয়ে নিব। এভাবে চচ্চড়ি রান্না করলে অনেক মজা হয়, আর মাটির চুলায় রান্না করলে তো এর স্বাদ দ্বিগুণ হয়ে যায়। সন্ধ্যায় এসে কি নুডলস রান্না করে দিচ্ছি, এজন্য পানি ফোটাতে দিলাম। পানি ফুটে গেলে নুডলসগুলো দিয়ে দিব। নুডলস সেদ্ধ হয়ে গেছে, এর জন্য একটি ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। ছাঁকনিতে করে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ, মরিচ ও লবণ দিয়ে দিব। দুটো ডিম ভেঙে নিয়েছি। এখন ডিমগুলো দিয়ে ভালো করে স্ক্র্যাম্বল করে নেব। হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতে খুবই সুন্দর লাগছে, এজন্য রেকর্ড করে নিলাম। এখন নুডলসের মশলাগুলো দিয়ে দিব। এখন অল্প পরিমাণে সয়া সস ও ওয়েস্টার সস দিয়ে দিব। এখন সিদ্ধ করা নুডলসগুলো দিয়ে ভালো করে নেড়ে দিব। এখন টমেটো সস দিয়ে দিব। নুডলস রান্না করা হয়ে গেছে, এখন আয়শার জন্য বেড়ে নিচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।